আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। রমজান মাসে আমাদের সেহরি খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সেহরি খাওয়ার উপর নির্ভর করছে সারাদিনের আমাদের সুস্থতা, সারাদিন আমাদের ক্লান্তি অবস্থা বা আমাদের পিপাসিত অবস্থা বা ক্ষুধা লাগা। সর্বোপরি আমাদের ইবাদতের শক্তির জন্য সেহরিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সেহরি খাওয়ার জন্য হাদিসে উৎসাহিত করা হয়েছে। এই জন্য আমরা সেহরিটাকে অবশ্যই খাবো এবং সেহরিটা খেতে হবে নির্দিষ্ট মাত্রায় খাবার, অর্থাৎ অতি ভোজন আমরা করবো না। খুব বেশি খেয়ে নিলাম আর মনে হলো যে না এটা আমার সারাদিন শক্তি দেবে, আসলে এটা কোনো সিস্টেম না, এটা এরকম ওয়াইজ হবে না। কারণ আপনার খাবারটা যদি নির্দিষ্ট মাত্রায় না হয়ে থাকে, অর্থাৎ প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট যদি ব্যালেন্স না থাকে, আপনি অতি বেশি খাওয়ার দ্বারা আপনি হয়তো শক্তি পাবেন না, আপনি দুর্বলতা দেখা দিতে পারে। আপনাদের কাছে দেখাবো আমাদের সেহরিটা কেমন হবে, কোন কোন খাবারকে আমরা খাবো এবং কোন খাবারকে আমরা বাদ দিব। এই জন্য আমাদের ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, এই সেহরি খাবারের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো কার্বোহাইড্রেটযুক্ত খাবার। অর্থাৎ আমাদের খাবার তালিকার মধ্যে রাখতে হবে লাল চালের ভাত বা লাল আটা, অর্থাৎ লাল গম এর রুটি, অথবা আমরা চাইলে ওটস খেতে পারি, অথবা আমরা ছাতু খেতে পারি। অর্থাৎ এই খাবারগুলোতে প্রচুর পরিমাণ ফাইবার আছে, ফলে আমরা খাবার খাওয়ার ফলে এই খাবারগুলো খুব ধীরে ধীরে গ্লুকোজটা রিলিজ হবে, শরীরে একটা এনার্জি থাকবে, আমরা ক্লান্ত বোধ হবে না। এই জন্য আমরা এই খাবারগুলোকে খাবো। পাশাপাশি আমাদের যেন ক্ষুধাটাকে কম লাগে, এই জন্য আমরা প্রোটিন খাবারকে একটু বেশি মাত্রায় খাবো। অর্থাৎ আমরা চাইলে আমরা একটা বা দুইটা ডিম খেতে পারি, ডিমটা সিদ্ধ করে খেতে পারি, অথবা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বা ঘি দিয়ে ভেজে এটাকে আমরা খেতে পারি। সাথে আমরা দেশি মুরগি বা তৈলাক্ত মাছ বা সামুদ্রিক মাছকে আমরা খেতে পারি। এবং চেষ্টা করবো কিছু ডাল আমরাকে বাড়িয়ে দেওয়ার জন্য, অর্থাৎ মুগ ডাল বা মুসুরি ডাল, এইটাকে আমরা একটু ঘন করে আপনার ডালটাকে আমরা বেশি করে খাবো। এই প্রোটিন জাতীয় খাবার খাওয়ার দ্বারা আমাদের সারাদিনে আমাদের শক্তি থাকবে, অর্থাৎ আমাদের ক্ষুধার প্রবণতাটা কমে যাবে, ফলে আমাদের খাদ্যের চাহিদাটা কমে যাবে। এই জন্য প্রোটিন খাবারকে আমরা বেশি করে খাবো। আর পাশাপাশি আমরা কিছু তৈলাক্ত খাবারও খেতে পারি, অর্থাৎ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যদি আমরা খেতে পারি, অর্থাৎ আমাদের বিভিন্ন খাবারের ভিতর বা সালাতের ভিতর আমরা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিতে পারি, বা আমরা বাদাম কিছু খেতে পারি, সেটাও খুবই উত্তম হয়। তাছাড়া দর্শক, আমাদের একটা জিনিস রোজা রাখার ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের অনেক সময় তৃষ্ণা লাগে বা পিপাসা লাগে। অর্থাৎ দর্শক, আমাদের খাবারটা এইভাবে খেতে হবে যেন আমার তৃষ্ণাটা কম লাগে, যাতে রোজার শক্তি পাই আমরা, রোজা রাখতে যেন আমাদের কষ্ট না হয়। এই জন্য আমরা শাক সবজিটাকে বেশি করে খাবো, বিশেষ করে আমরা সালাদ খাবার খেতে পারবো, অর্থাৎ টমেটো বা ক্যাপসিকাম বা শসা, এভাবে আমরা সালাদ কিছু খেতে পারি। তাছাড়া বিভিন্ন রকম শাক, কলমি শাক, পালং শাক, এই শাককে আমরা খেতে পারি। এবং সবজি জাতীয় খাবার অর্থাৎ পেঁপে, এই জাতীয় খাবারকে আমরা খাবো।
তাছাড়া আমরা একটা কলা বা আপেলও খেতে পারি। দর্শক, আমরা শাকসবজি বা ফল যদি আমরা খাবার খাই, আমাদের শরীরে পানির ঘাটতিটা কমে যাবে, অর্থাৎ পানিটা পর্যাপ্ত পরিমাণ শরীরে থাকবে, ফলে আমাদের তৃষ্ণা লাগবে না এবং আমাদের কনস্টিপেশন বা আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না। এই জন্য দর্শক, এইভাবে আমরা খাবারটাকে মেনটেন করতে পারি, তাহলে আমাদের শরীরে সারাদিন আমরা শক্তি পাবো, আমরা ক্ষুধার প্রবণতাটা কমে যাবে, তৃষ্ণার প্রবণতাটা কমে যাবে, তাহলে আমরা সারাদিন শক্তি পাবো। আর যেই খাবারটাকে বিশেষ করে আমরা বাদ দিব, এটা হলো অতিরিক্ত ভাজা, অতিরিক্ত ঝাল খাবার বা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবারকে আমরা বাদ দেওয়ার জন্য চেষ্টা করব। কোনো ক্যাফেইন অর্থাৎ চা বা কফি আমরা সেহরিতে অবশ্যই খাবো না। তো এইভাবে যে আমরা খেতে পারি, অর্থাৎ আমি আরেকবার বলছি, অর্থাৎ সেহরিতে আমরা লাল চালের ভাত বা আটা খেতে পারি, লাল আটা প্লাস আমাদের ডিম, মাছ, গোস্ত এগুলো খেতে পারি, ভেজিটেবলকে খেতে পারি। যদি এইভাবে আমরা খেতে পারি, আমাদের সারাদিন আমাদের শক্তি পাবো, এনার্জি পাবো এবং আমাদের ক্ষুধার প্রবণতাটা কমে যাবে, আমাদের তৃষ্ণা লাগবে না, আমরা পিপাসিত হবো না, ফলে আমরা শক্তি পাবো এবং আমার ইবাদতে মনোযোগ দিতে পারবো। এই জন্য দর্শক, অবশ্যই আপনার সেহরি খাবেন, কারণ হাদিসে আসছে এই সেহরি খাওয়ার ভিতর বরকত রয়েছে। কিন্তু সেহরি খাওয়াকে আমরা বাদ দিব না, অবশ্যই খাবো, তবে প্রত্যেকটা জিনিসগুলোকে মেনটেন করব, আমরা সারাদিন ভালো থাকতে পারবো। এই জন্য দর্শক, এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।